বহুত দালাল হয়ে গেছিস তুই। তোকে যে বললাম 200 টাকা আর একটা সিগারেটের প্যাকেট নিয়ে আয়, আর তুই অন্য লোককে দিয়ে আমাকে ধমকি দিচ্ছিস।
না না স্যার।
তুই জানিস আমার কত বড় হাত? পিছন দিকে হাতটা লাগাবো, সামনে দিয়ে বের করে দেবো। কালকে ভদ্রলোকের মতো আমার পিএকে 200 টাকা দিয়ে দিবি।
আচ্ছা স্যার।
হ্যাঁ, টাকা দিয়েছিস?
আমি টাকা দিতে পারবো না।
গান্ডু বোকাচোদা নাকি?
আপনি কি করে জানলেন?
হ্যাঁ হ্যাঁ, 10 বছর ধরে মাস্টারি করছি, কে গান্ডু আর কে বোকাচোদা 2 সেকেন্ডে আমি বুঝে যাই। তুই হারামখোর নাকি? কথা কি কম বুঝিস? কালকে বললাম 200 টাকা আর একটা সিগারেটের প্যাকেট নিয়ে আয়, ভদ্রলোকের এক কথা।
তো স্যার, আপনি কি আমার কাছ থেকে ঘুষ নিচ্ছেন?
ঘুষ নয়, এটা তোর পাশ করানোর ফি।